আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো অবৈধ প্রণয়ের মধ্যে কিভাবে শত্রুতা সৃষ্টি করা যায় তার একটি তদবির সম্পর্কে। অর্থাৎ দুজনের মধ্যে যদি কোনো কারো অবৈধ প্রেম প্রণয় সৃষ্টি হয়ে থাকে কিংবা কোনো দুইজন বন্ধুর মাঝে শত্রুতা সৃষ্টি করে দিতে চান, দুজনকে পৃথক করে দিতে চান, তাহলে এই তদবিরটি, আজকের তদবিরটি আপনার জন্যই। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনা পর্বে আমরা ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে অবৈধ প্রণয়ে যারা যুক্ত রয়েছেন তাদেরকে কিভাবে তাদের মধ্যে শত্রুতা সৃষ্টি করে দেওয়া যায় সে সম্পর্কে আজকে আপনাদেরকে অবহিত করব। তবে এই তদবিরটি আপনাদেরকে বলার পূর্বে আপনাদের কাছে ছোট রিকোয়েস্ট থাকবে, আপনারা কোনো অবৈধ কাজে অবৈধভাবে অন্যায়ভাবে কারোর উপর এই তদবিরটি প্রয়োগ করতে পারবেন না, তাহলে আপনারা নিজেরাই এর জন্য দায়ী থাকবেন। এই তদবিরটি বলার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ অবৈধভাবে এই তদবিরটি কেউ প্রয়োগ করতে যাবেন না, তাহলে হিতে বিপরীত হতে হবে এবং গুনাহগার হতে হবে। তো কাজেই আপনার সাবধানতার সাথে আমল করতে হবে, হ্যাঁ, যেন এটি অপাত্রে ব্যবহার করা না হয়। তাহলে এর জন্য আপনারা যারা আমল করবেন তারাই গুনাহগার হবেন, বলে রাখা ভালো। শুধুমাত্র ওই জায়গায় প্রয়োগ করতে পারবেন যে সমস্ত জায়গার মধ্যে অবৈধ প্রণয় সৃষ্টি হয়েছে, দুজনের মধ্যে অবৈধভাবে সম্পর্ক সৃষ্টি হয়েছে, ওই ধরনের সম্পর্কটাকে ছিন্ন করে দেওয়ার জন্য আপনাদেরকে এই তদবির করার অনুমতি দেওয়া হলো। অন্যথায় অন্যায়ভাবে কারোর উপর এটি প্রয়োগ করতে যাবেন না। তো চলুন আমরা নিয়মটি জেনে নেই। এই আপনারা স্ক্রিনে একটি তদবির দেখতে পাচ্ছেন অলরেডি ইতিমধ্যে। এই তদবিরটি আমি মূল কিতাব থেকে স্ক্রিনশট করে আপনাদেরকে দিয়েছি। এই তদবিরটি এমন একটি কিতাব থেকে দিয়েছি যেটি কবিরাজি জগতে, মোদাব্বিরদের জগতে সবচেয়ে উৎকৃষ্ট একটি কিতাব।
সমস্ত মুদাব্বির ভাইয়েরা এই কিতাবটিকে ফলো করে থাকেন, যে কিতাবের প্রত্যেকটি তদবীর কার্যকর, ফলপ্রসূ এবং পরীক্ষিত তদবীর। এটি আমার দৃষ্টিতে এই কিতাবটি এই তদবীর জগতের জন্য একটি শ্রেষ্ঠ গ্রন্থ। কবিরাজ জগতে বাদশাহী করতে হলে যারা রাজত্ব করতে চান বা যারা রাজত্ব করছেন প্রত্যেকেই এই কিতাবটি মোতাল্লা করে থাকেন। তো চলুন আমরা এই তদবিরটি সম্পর্কে জেনে নেই কিভাবে এটি প্রয়োগ করতে হবে। আপনারা যে কোনো একটি গাছের সবুজ পাতা সংগ্রহ করবেন, যে কোনো গাছের পাতা নিতে পারেন। এটি হতে পারে কাঁঠাল পাতা, হতে পারে আম পাতা বা অন্য কোনো পাতা। তো আপনারা নেওয়ার পরে জাফরান কালি দ্বারা আপনারা এই তদবিরটি এখানে যেভাবে রয়েছে এভাবেই অঙ্কন করবেন। অর্থাৎ এখানে একটি কোরআনের আয়াত রয়েছে, আয়াতের পরে আপনারা দেখতে পাচ্ছেন চারবার আল্লাহু নামটি রয়েছে এবং দুই জায়গার মধ্যে আপনারা মধ্যস্থানে দেখতে পাচ্ছেন সেহের লেহা, সিন হা রা, সেহের। আর উপরে যে আয়াতটি রয়েছে আয়াতটি হচ্ছে ওয়া আল কাইদা বাইনা হুমুল আদা ওয়াতাওয়াল বাগদা আইলাই ইয়াউমাল কিয়ামাতি। ব্যাস এতটুকু ছোট্ট একটি আয়াত। পাশাপাশি নিচে আপনারা আল্লাহর নাম লিখবেন, তারপরে দুই জায়গার মধ্যে সেহের দেখতে পাচ্ছেন, এই লেখাটি লিখবেন। এই নকশাটি লেখার পরে, অর্থাৎ এই তদবিরটি লেখার পরে তদবিরের নিচে দিয়ে যাদের মধ্যে এই শত্রুতা সৃষ্টি করতে চান, যাদেরকে পৃথক করতে চান, তাদের নাম এবং তাদের বাবার নাম সহ আপনারা লিখে দেবেন। এই লিখতে হবে এটি তদবিরটির নিচে, ঠিক আছে। এখানে আপনারা তদবিরটি দেখতে পাচ্ছেন, এই তদবিরটির নিচের মধ্যেই আপনারা এই তদবিরকারী যাদের মধ্যে পৃথক করার ইচ্ছা করেন আপনি তাদের পিতার নাম সহ লিখে দেবেন। এটি লেখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, কবরস্থানের মধ্যে পাশাপাশি দুটি কবরের মধ্যবর্তী স্থানে আপনাকে এটিকে মাটির নিচে গাড়িয়ে দিতে হবে বা দাফন করে দিতে হবে। খেয়াল রাখার বিষয় হলো যেন কবরের উপরে না হয়, অর্থাৎ পাশাপাশি দুটি কবর রয়েছে, এটি পুরাতন কবর হলে আরও ভালো। দুটি কবরের মধ্যবর্তী স্থানে আপনাকে এই তদবিরটি দাফন করে দিতে হবে। তো এই তদবিরটি দাফন করার ফলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তাৎক্ষণিকভাবেই আপনারা এর ফলাফল প্রত্যক্ষ করতে পারবেন। দুজনের মধ্যে যত প্রণয়ের সৃষ্টি হয়ে থাকুক না কেন, যত মহব্বতে থেকে থাকুক না কেন, তাদের মধ্যে বিচ্ছেদ হবেই হবে, পৃথক হবেই হবে ইনশাল্লাহ।
তো আপনারা, আমি বিদায় নেওয়ার পূর্বে আরও একটি কথা আরেকবার আপনাদেরকে রিকোয়েস্ট করব, যেন আপনারা অপাত্রে এটি ব্যবহার না করেন, অর্থাৎ অন্যায়ভাবে যেন এই তদবিরের প্রয়োগ করা না হয়, তাহলে আপনারা গুনাহগার হবেন, এজন্য আমি দায়ী থাকব না। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, এই ছিল আজকের মতন। হয়তো পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।